সময়টা উনিশশো আশি সালের নয় সেপ্টেম্বর, এক অন্ধকার রাত। প্রশান্ত মহাসাগরের উত্তাল ঢেউয়ের সঙ্গে লড়াই করছিল একটি সুপার সাইজ কার্গো জাহাজ। টাইটানিকের চেয়েও তিন গুণ বড় এবং প্রায় ষোলো তলার সমান উচ্চতার এই জাহাজটিকে যদি ইস্পাতের তৈরি এক বিশাল দুর্গ বলা হয় তাহলে তাও ভুল হবে না। কিন্তু মাত্র কয়েক ঘন্টা পর এই বিশাল জাহাজটি যেন হাওয়ায় মিলিয়ে যায়। না কোনো রেডিও সিগন্যাল আর না কোনো ভেসে থাকা ধ্বংসাবশেষ, কিছুই পাওয়া গেল না। লাখ লাখ টন ওজনের এই জাহাজটি এমন হঠাৎ এবং সম্পূর্ণ চিহ্নহীনভাবে কিভাবে নিখোঁজ হয়ে গেল? বিশ বছর ধরে কর্তৃপক্ষ শুধু একটা কথাই বলে গেল যে জাহাজটি ডুবে গেছে। কিন্তু যখন এই জাহাজের এক ক্রুর সদস্যর বাবা প্রকৃত সত্য অনুসন্ধান শুরু করলেন, তখন সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এমন এক সত্য উন্মোচিত হলো যা সকলকে তখন স্তম্ভিত করে দিয়েছিল। কিন্তু কি ছিল সেই সত্য, জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। প্রিয় দর্শক, উনিশশো আশি সালের নয় সেপ্টেম্বর সন্ধ্যার দিকে প্রশান্ত মহাসাগরের গাঢ় নীল জল ভেদ করে এগিয়ে যাচ্ছিল এক বিশাল মালবাহী জাহাজ। জাহাজটির নাম ছিল MV Derbyshire, যার গন্তব্য ছিল জাপান। কিন্তু ঠিক তখনই পূর্ব দিক থেকে এগিয়ে আসছিল আরও এক অতিথি, একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যা প্রতি ঘন্টা পেরোনোর সঙ্গে সঙ্গে আরও বিধ্বংসী হয়ে উঠছিল। MV Derbyshire গত আট সপ্তাহ ধরে একটানা যাত্রা করছিল। কানাডার একটি আয়রন মাইন থেকে প্রায় এক হাজার পাঁচশো টন লোহা বোঝাই করে জাহাজটি আটলান্টিক মহাসাগর পেরিয়ে আসে। এরপর আফ্রিকার দক্ষিণ উপকূল ধরে এগিয়ে ভারত মহাসাগর অতিক্রম করে এবং তখন তার নিজের শেষ গন্তব্যের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল। জাহাজটিতে ছিলেন বিয়াল্লিশ জন অভিজ্ঞ ব্যক্তি, যাদের মধ্যে ছিলেন প্রকৌশলী, সহকারী এবং নানা ক্ষেত্রে বিশেষজ্ঞরা। তারা তাদের দীর্ঘ যাত্রার শেষ কিছু ঘন্টা শুনছিলেন মাত্র, কিন্তু ভাগ্যের লেখন ছিল হয়তো অন্য কিছু। জাহাজটির ক্যাপ্টেন জেফ্রি অ্যান্ডারিও, যার বিশ বছরেরও বেশি অভিজ্ঞতা ছিল, তিনি ছিলেন এই মিশনের প্রধান দায়িত্বে। তার স্ত্রী তখন ইংল্যান্ড থেকে জাপানে এসে পৌঁছেছিলেন স্বামীর সঙ্গে পুনর্মিলনের আশায়, কিন্তু সেই মিলন আর বাস্তব হয়নি। তাদের দেখা শুধু এক স্বপ্নই রয়ে গিয়েছিল। এক লৌহ কেল্লার করুণ পরিণতি ডার্বিশায়ার যেন হারিয়ে যেতে বাধ্যই ছিল। অনেকদিন ধরেই ক্যাপ্টেন অ্যান্ডারহিল আবহাওয়ার খবরে ভরসা রাখছিলেন। তার দীর্ঘ ক্যারিয়ারে তিনি বহু ভয়ঙ্কর ঝড় সামলেছেন। তিনি নিশ্চিত ছিলেন ডার্বিশায়ার সহজে ঘূর্ণিঝড়ের মোকাবেলা করতে পারবে। এই অবস্থায় সবচেয়ে কাছের নিরাপদ আশ্রয়স্থল ছিল অনেক দূরে, তাই ঝড়ের মুখোমুখি হওয়াই ছিল একমাত্র উপায়। ক্যাপ্টেন জাহাজের গতি কমিয়ে ঢেউয়ের দিকে কিছুটা ঘুরিয়ে দেন। এটি সমুদ্র যাত্রার সময় ঝড়ের মধ্যে ভারসাম্য রক্ষা করার প্রচলিত একটি কৌশল। পাশাপাশি তিনি একটি জরুরি বার্তা পাঠান, যেখানে পরিস্থিতির বিস্তারিত বিবরণ এবং জাহাজের বর্তমান অবস্থান জানিয়ে দেওয়া হয়। কিন্তু ঝড়ের তাণ্ডব তখনও আরও ভয়ঙ্কর হয়ে উঠছিল। ঢেউয়ের উচ্চতা দশ মিটার ছাড়িয়ে যাচ্ছিল। কিছু ঢেউ তো ডার্বিশায়ারের সমান লম্বা হয়ে উঠছিল। প্রায় এক হাজার ফুট দৈর্ঘ্যের এই জাহাজ টাইটানিকের চেয়েও বড় এবং প্রশস্ত ছিল। উচ্চতায় এটি ছিল প্রায় ষোলো তলা ভবনের সমান। এটি কোনো সাধারণ জাহাজ ছিল না, বরং একটি অত্যাধুনিক স্টিলের লৌহ কেল্লা, যাকে নির্মাণ করাই হয়েছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্রের সঙ্গে লড়াই করার জন্য। এই কারণেই ক্যাপ্টেনের কাছে Typhoon Orchid কেবল একটি সাধারণ রুটিন ঝড় বলে মনে হয়েছিল। কিন্তু সমুদ্রের গভীর অন্ধকারে এমন কিছু ঘটতে চলেছিল যা কেউ কল্পনাও করতে পারেনি। সেই রাতে আরও দুটি জাহাজ একই টাইফুনের মুখোমুখি হয়েছিল। তবে পরদিন সকালে তারা সুস্থ সবল অবস্থায় বন্দরে পৌঁছায়, কিন্তু MV Derbyshire তার আর কোনো খোঁজই পাওয়া যায়নি। এই স্টিলের কেল্লা হঠাৎ করে যেন চুপিসারে হারিয়ে যায়, তাও আবার কোনো চিহ্ন না রেখেই। পরবর্তী বিশ বছর ধরে পৃথিবী বুঝতেই পারেনি ঠিক কি ঘটেছিল সেই রাত্রিতে। উনিশশো আশি সালের নয় সেপ্টেম্বর সন্ধ্যায় ডার্বিশায়ার শেষবারের মতো একটি রেডিও বার্তা পাঠিয়েছিল। এরপর না আর কোনো বিপদের সংকেত আর না কোনো বিদায়ী বার্তা, শুধু ছয় দিনের গা ছমছমে নীরবতা। এমনকি জাহাজটির মালিকটাও প্রথম দিকে এটিকে মিসিং হিসেবে ঘোষণা করেননি। সম্ভবত তারা ভেবেছিলেন শুধু রেডিও যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে এবং ডার্বিশায়ার হয়তো খুব শীঘ্রই কোথাও থেকে ভেসে উঠবে। কিন্তু দিন পার হয়ে যেতে থাকে আর ডার্বিশায়ারের কোনো সন্ধানই মেলে না। পনেরোই সেপ্টেম্বর প্রথমবারের মতো সত্যিকারের উদ্বেগ তৈরি হয়। শুরু হয় একটি আন্তর্জাতিক অনুসন্ধান অভিযান। হেলিকপ্টার, বিমান এবং নৌবাহিনীর জাহাজ সবই নামিয়ে দেওয়া হয় সমুদ্রের বুকে ডার্বিশায়ারের শেষ লোকেশন চিহ্নিত করে তাকে খুঁজে বের করার জন্য। কোঅর্ডিনেটসগুলো খুব ভালোভাবে খতিয়ে দেখা হয়েছিল, কিন্তু এত বড় একটি সমুদ্রযানের এক টুকরো অংশ কোথাও ভেসে থাকতে দেখা যায়নি। ছয় দিন চেষ্টার পর অনুসন্ধান অভিযান বন্ধ করে দেওয়া হয়। কর্তৃপক্ষ বিষয়টিকে সরলভাবে এই বলে বন্ধ করে দেয় যে সমুদ্রই জাহাজটিকে গিলে নিয়েছে। বিস্ময়করভাবে এই সিদ্ধান্তে পৌঁছাতে কোনো গভীর তদন্তই করা হয়নি। যেভাবে অনুসন্ধান ও তদন্ত হঠাৎ থেমে গিয়েছিল, ঠিক সেভাবেই গণমাধ্যমের কভারেজও বন্ধ হয়ে যায়। MV Derbyshire জাহাজের ক্রু সদস্যদের পরিবার বহুবার অনুরোধ জানিয়েছিল, কিন্তু তাদের শুধু এতটুকুই জানানো হয়েছিল যে এই ঘটনার তদন্ত করার মতো কিছুই নেই। এই জবাবে মৃতদের পরিবার সন্তুষ্ট হতে পারেনি। তাদের মনে হয়েছিল কোনো কিছু ইচ্ছাকৃতভাবে গোপন করা হয়েছে, কারণ MV Derbyshire ছিল একটি বিশাল স্টিল নির্মিত জাহাজ, যা মাত্র চার বছর আগে ব্রিটেনের বিখ্যাত স্নান হান্টার শিপইয়ার্ডে তৈরি করা হয়েছিল। এটি এমন একটি আধুনিক জাহাজ যা দেড় লাখ টনের বেশি মাল বহন করতে সক্ষম ছিল এবং বিশ বছর আগের যে কোনো জাহাজের তুলনায় প্রায় চার গুণ বেশি ওজন বহন করতে পারত। কিন্তু বিষয়টা শুধু আকারের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এর ডিজাইনও ছিল একেবারে নতুন। ডার্বিশায়ার ছিল একটি ওভিও ক্যারিয়ার, অর্থাৎ এমন একটি অত্যাধুনিক জাহাজ যা এক পাশে তেল এবং অপর পাশে লৌহ আকর একসঙ্গে বহন করতে পারত। এর মূল সুবিধা ছিল জাহাজটি কখনোই খালি ফেরত আসত না। যদি তেল নামিয়ে দিত তাহলে ফেরার সময় লৌহ আকর নিয়ে আসত। ফলে জাহাজটি সর্বদা চলাচল করত এবং কোম্পানির লাভ অব্যাহত রাখত। পারস্পরিক জাহাজগুলোর তুলনায় MV Derbyshire প্রায় তিরিশ শতাংশ বেশি রাজস্ব উৎপন্ন করতে পারত। এটি ছিল ব্রিজ ক্লাস জাহাজের একটি অংশ এবং তখন বিশ্বজুড়ে এমন জাহাজের সংখ্যা ছিল মাত্র ছয়টি। এই জাহাজটি তৈরি করেছিল ব্রিটেনের স্নান হান্টার নামক শিপইয়ার্ড, যেটি সেই সময় কঠিন প্রতিযোগিতার মধ্যে ছিল, কারণ তাদের প্রতিপক্ষ ছিল জাপান এবং দক্ষিণ কোরিয়ার শিপইয়ার্ডগুলো, যারা একই ধরনের জাহাজ কম খরচে এবং দ্রুত তৈরি করতে পারত।
একজন অভিজ্ঞ শিপ সার্ভেয়ার, যিনি তার জীবনের অনেক বছরে কাটিয়েছেন সমুদ্র ও জাহাজ বিশ্লেষণ করে। যখন পিটার নিজেই এই ঘটনার অনুসন্ধানে নামলেন, তখন এমন এক চাঞ্চল্যকর সত্য উন্মোচন করলেন যা সবাইকে হতবাক করে দেয়। কারণ ডার্বিশায়ার হারিয়ে যাওয়ার মাত্র আঠারো মাস পর উনিশশো বিরাশি সালে টাইন ব্রিজ নামে আরও একটি ব্রিজ ক্লাস জাহাজ উত্তর সাগরে ভয়াবহ ঝড়ের মধ্যে পড়ে যায়। হঠাৎ করে জাহাজের উপরের স্টিল স্ট্রাকচারে ফাটল দেখা দেয়। অধিনায়ক সঙ্গে সঙ্গে জাহাজ খালি করার নির্দেশ দেন এবং ক্রুদের হেলিকপ্টারে করে উদ্ধার করা হয়। জাহাজটি রক্ষা পাওয়া ছিল যেন এক অলৌকিক ঘটনা। শুধু সৌভাগ্য নয়, মনে হচ্ছিল প্রকৃতি নিজে যেন সত্য উদ্ঘাটনের সুযোগ করে দিচ্ছিল। পিটার যখন এই জাহাজটি ভালোভাবে পরীক্ষা করলেন, তিনি দেখতে পেলেন যে জাহাজের সামনের একটি নির্দিষ্ট অংশে ফাটল দেখা দিয়েছে। আর কিছু গোপন নথি পর্যালোচনা করে তিনি জানতে পারেন যে শুধু এই একটি জাহাজ নয়, বরং সব ব্রিজ ক্লাস জাহাজে একই স্থানে ফাটল সৃষ্টি হচ্ছে। এর চেয়েও অবাক করা ব্যাপার হলো, এইসব জাহাজ গোপনে মেরামতের জন্য বন্দরে আনা হচ্ছিল। তবে এখানেই শেষ নয়, পিটার আরও এক বিস্ময়কর তথ্য আবিষ্কার করলেন। এইসব জাহাজের আসল নকশা অনুযায়ী তৈরি করা হয়নি, কিছু অংশ তাড়াহুড়া করে নির্মাণ করা হয়েছে, যা মূলত ডিজাইন থেকে ভিন্ন ছিল। তখন পিটারের হাতে এমন এক অকাট্য প্রমাণ এসে যায় যা হয়তো এমভি ডার্বিশায়ারের তদন্ত আবারও খুলে দিতে পারে। তিনি এই সমস্ত প্রমাণ যুক্ত করে যুক্তরাজ্যের পরিবহন দপ্তরে জমা দেন, কিন্তু দপ্তর কোনো ব্যবস্থা না নিয়ে কেবল জানায় যে ডার্বিশায়ার ডুবির যথাযথ তদন্ত ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং নতুন করে কোনো তদন্ত করার কোনো পরিকল্পনাই নেই। কর্তৃপক্ষ মুখ ফিরিয়ে নেয়, কিন্তু নিহতদের পরিবার চুপ করে থাকেননি। উনিশশো চুরাশি সালে তারা গঠন করে ডার্বিশায়ার ফ্যামিলি অ্যাসোসিয়েশন, যার একমাত্র উদ্দেশ্য ছিল সত্যকে প্রকাশ করা, সেটা যেভাবেই হোক না কেন। ব্রিজ ক্লাস শিপটির নাম ছিল করুণ ব্রিজ। এটি আয়ারল্যান্ড উপকূলের কাছে সমুদ্র চলাকালীন দেহে ফাটল ধরা পড়ায় ভেঙে পড়ে এবং জাহাজটি স্থায়ীভাবে বিকল হয়ে যায়। উত্তর আটলান্টিক মহাসাগর পেরোনোর সময় ইতিমধ্যে দুর্বল হয়ে পড়া জাহাজটির কাঠামো সমুদ্রে প্রবল ঢেউ সামলাতে পারেনি। কোলন ব্রিজ ছিল ব্রিজ ক্লাস সিরিজের ছয় নম্বর এবং শেষ জাহাজ, যেখানে সেই বিশেষ মেরামতের কাজটি করা হয়নি, যা পিটার অন্যান্য শিপে অনুসন্ধান করে পেয়েছিলেন। কিন্তু এবার ব্রিটিশ সরকার চুপ করে বসে থাকেনি, তারা নতুন করে একটি তদন্তের উদ্যোগ নেয়। এতে পিটার এবং অন্যান্য ক্ষতিগ্রস্ত পরিবার নতুন করে আশার আলো দেখতে পান। এরপর পরবর্তী ছয় মাস ধরে বিভিন্ন ক্ষেত্রে বিশেষজ্ঞরা এই তদন্তে অংশগ্রহণ করে নিজ নিজ মতামত প্রদান করেন। কেউ দোষ দেন জাহাজের নকশাকে, কেউ আবার তীব্র সমুদ্রের পরিস্থিতিকে। কিন্তু এই তদন্তে পিটারের উত্থাপিত গুরুত্বপূর্ণ প্রমাণগুলোর দিকে যেন কোনো গুরুত্বই দেওয়া হয়নি। তার সেই সব প্রমাণ যা সরাসরি কাঠামোগত ব্যর্থতার দিকে ইঙ্গিত করছিল, সেগুলো কৌশলে গোপন করা হয়। তদন্তের রিপোর্টে বলা হয়, MV Derbyshire এবং ব্রিজ ক্লাসের অন্যান্য জাহাজ কোনো কাঠামোগত ত্রুটির প্রমাণ মেলেনি। রিপোর্টে ডার্বিশায়ারকে কেবল আরেকটি জাহাজ বলা হয়, যা নাকি সমুদ্রের ঢেউয়ের শিকার হয়েছিল। বহু বছর ধরে এই বিচার চেয়ে লড়াই করে আসা পরিবারগুলোর জন্য এই প্রতিবেদন ছিল এক প্রকার হতাশার। দ্বিতীয় দফা তদন্তের পর তাদের মনোবল ভেঙে পড়ে। তারা শুধু বলেছিল ডার্বিশায়ার রহস্য সমুদ্রের গভীরে নয়, বরং সিস্টেমের গভীরে লুকিয়ে আছে। তবুও সেই পরিবারগুলো হাল ছাড়েনি।
তারপর উনিশশো চুরানব্বই সালে তারা আন্তর্জাতিক পরিবহন শ্রমিক ফেডারেশনের সঙ্গে যৌথভাবে একটি বেসরকারি তদন্ত দল গঠন করে। তারা নিজেরা এই মিশনের সমস্ত খরচ বহন করার সিদ্ধান্ত নেয়। ডার্বিশায়ারকে চোদ্দ বছর পর সমুদ্রের নিচে থেকে খুঁজে বের করতে হবে। অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র তেইশ ঘন্টার মধ্যেই সমুদ্রপৃষ্ঠ থেকে চার কিলোমিটার নিচে সম্পূর্ণ অক্ষত অবস্থায় ডার্বিশায়ারকে খুঁজে পাওয়া যায়। এটি ছিল একটি বিশাল সাফল্য, কিন্তু রহস্য পুরোপুরি উন্মোচন করতে সমুদ্রতলের নিচে থাকা জাহাজটির প্রতিটি অংশের ছবি তোলা হয় এবং পরবর্তী ছয় বছর ধরে তদন্ত চলতে থাকে। ছয় বছর পর সেই চূড়ান্ত তদন্ত প্রতিবেদন সব সত্য সামনে আসে। জানা যায় জাহাজের একেবারে সামনের দিকে একটি স্টোর রুম ছিল, যাকে বলা হতো বোস স্টোর। সেই স্টোরের ডেকের রক্ষণাবেক্ষণের জন্য জরুরি কিছু জিনিস রাখা থাকে, যেমন দড়ি, যন্ত্রপাতি, চেইন ইত্যাদি। সেই রাতে যখন MV Derbyshire ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের মধ্যে দুলছিল, তখন বসুন স্টোরের দরজাটি, যা মূল ডিজাইনের জন্য তৈরি করা হয়নি, সেটি আচমকাই ভেঙে যায় এবং ভিতরে পানি ঢুকতে শুরু করে। হাজার হাজার গ্যালন পানি বসুন স্টোরে ঢুকে পড়ায় জাহাজের সামনের অংশে ভারী হয়ে পড়ে এবং বো আরও পানির নিচে ঢুকে যায়। ফলে তখন বিশাল ঢেউগুলো আরও জোরে এসে আঘাত হানতে থাকে। এতে করে ভেন্টিলেশন সিস্টেম ভেঙে পড়ে এবং পানি প্রবেশ করে মেশিন ঘরে। ডার্বিশায়ারের সামনের অংশ আরও নিচের দিকে ঢলে পড়ে। ডার্বিশায়ারের সামনের অংশ আরও নিচের দিকে ঢলে পড়ে আরও একটি বিশাল ঢেউয়ের ধাক্কায়, যেখানে লোহার আকরিক রাখা ছিল সেই টেনিস কোর্টের আকারের কন্টেইনার হ্যাচ কভারটিও ভেঙে যায়। এরপর প্রথম একটি কন্টেইনার পানি ভর্তি হতে থাকে, ফলে সামনের অংশ আরও নিচে চলে যায় আর একে একে সব কন্টেইনার পানিতে তলিয়ে যেতে থাকে। এভাবেই একসময় ব্রিটেনের সবচেয়ে বড় জাহাজ MV Derbyshire প্যাসিফিক মহাসাগরের অন্ধকার গভীরে তলিয়ে যায়। যখন তদন্ত রিপোর্ট প্রকাশিত হয় তখন দেখা যায় যে কোম্পানি এই ব্রিজ ক্লাসের সব জাহাজ নির্মাণ করেছিল তাদের তৈরি প্রতিটি জাহাজের বসন স্টোরের পাশে ফাটল ছিল এবং হ্যাচ কভারগুলো দুর্বল ছিল ও মানসম্পন্নভাবে তৈরি করা হয়নি। শুরুতে পরিবারগুলোর ধারণা ছিল এটি কোনো বড় ধরনের কাঠামোগত ত্রুটির কারণে হয়েছে, কিন্তু তদন্তে উঠে আসে এটি কোনো বড় ডিজাইন ভুল নয়, বরং ছোট ছোট অবহেলার ফলে এই বিশাল লৌহ কংক্রিট দুর্গটি ডুবে গিয়েছে। উনিশশো সত্তরের দশকে প্রতি বছরই অনেক জাহাজ ডুবে যেত। কর্তৃপক্ষের কাছে এসব ছিল কেবল একটি সংখ্যার খেলা। কিন্তু ডার্বিশায়ারের পরিবারগুলো ব্যক্তিগতভাবে তদন্ত শুরু করে পুরো শিপিং ইন্ডাস্ট্রির গাফিলতি প্রকাশ করে দেয়। এরপরে নতুন নতুন জাহাজ ডিজাইন তৈরি হয়, নিয়মকানুন আরও কঠোর হয় এবং নিরাপত্তা পরীক্ষা আরও বেশি গুরুত্ব সহকারে দেওয়া হয়। তারা শুধু একটি জাহাজই খুঁজে বের করেনি, পুরো ইন্ডাস্ট্রিকে পরিবর্তন করতে বাধ্য করেছে। আজও শিপিং ইন্ডাস্ট্রির বহু নিয়মকানুন এমভি ডার্বিশায়ারের ঘটনার পর থেকে চালু হয়েছে। সে জাহাজটি এখনও প্রশান্ত মহাসাগরের চার কিলোমিটার গভীরে সমুদ্রের তলদেশে নিস্তব্ধ অবস্থায় পড়ে রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন, সেই সাথে চ্যানেলটিকে অবশ্যই তো সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে এরকম আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।